হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে প্রিভিউ প্রশ্ন ব্যাংকের ভিডিও নিয়ে এসেছি মানবিকের। তো শুরু করা যাক। তো প্রিভিউ প্রশ্ন ব্যাংককে মানে আশা করা যায় অনেক ভালোভাবে সকল প্রশ্ন ব্যাংকের মধ্যেও এখানে সকল কোথায় কোথায় পাওয়া যায় বইগুলো দেওয়া আছে এই পৃষ্ঠায়। তারপর এখানে মানে সূচিপত্র দেওয়া আছে কোন কোন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন এখানে দেওয়া আছে, বিগত প্রায় আট দশ বছরের কোশ্চেন এখানে প্রায় তুলে ধরা হয়েছে। অনেক ভালোভাবে একটার ভেতর এতগুলো মানে অনেক প্রশ্ন ব্যাংকে পাওয়া যায় না, প্রিভিউ একমাত্র। তারপর এখানে বিস্তারিত দেওয়া আছে যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে কোন কোন ইউনিট আছে, তারপর ক, তারপর ইউনিট, সকল ইয়ে বাণিজ্য, মানবিক, বিজ্ঞান সকল তথ্য দেওয়া আছে এখানে। তারপর এখানে দেওয়া আছে কোন কোন বিষয় থেকে কত মানে কোন বছরে কয়টি প্রশ্ন এসেছে, সকল বিষয় এখানে তুলে ধরা হয়েছে। কোশ্চেন ব্যাংকটা আসলে অন্য অন্য কোশ্চেন ব্যাংকের থেকে অনেক আলাদা এবং ভালো বলা যায়। তারপর পৃষ্ঠাগুলোতে দেখুন কোশ্চেন দেওয়া আছে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন, একটা কোশ্চেনের ব্যাখ্যা অনেক ভালোভাবে দেওয়া আছে, সকল কোশ্চেনের ব্যাখ্যা এখানে দেওয়া আছে। ব্যাখ্যাগুলো আসলে একটা প্রশ্নের সাথে আর একটা প্রশ্নের যে কোনো সংযোগ থাকে সেগুলো তুলে ধরা হয়েছে। তারপর এখানে দেখেন ইংরেজি কোশ্চেনের সব কিছুর ব্যাখ্যা দেওয়া আছে, ব্যাখ্যাগুলো অনেক ভালোভাবে অনেক মানে সুন্দরভাবে দেওয়া আছে ব্যাখ্যাগুলো। এ বইয়ের বিশেষত্বটা হলো যে এখানে একটা প্রশ্ন ব্যাংক গেলে সবগুলো হয়ে যাবে। তারপর দেখেন আমি বলবো মানবিক বিভাগের জন্য সবথেকে ভালো প্রশ্ন ব্যাংক হবে এটাই, মানে কম দামের একটু, আর সবগুলো বিশ্ববিদ্যালয় একসাথে। দেখুন সবগুলো ব্যাখ্যা অনেক ভালোভাবে দেওয়া আছে, সবগুলো কোশ্চেনেরই ব্যাখ্যা দেওয়া আছে। দেখেন এখানে সব কোশ্চেনের ব্যাখ্যা অনেক ভালোভাবে দেওয়া আছে। এই কোশ্চেন ব্যাংকটা এই কোশ্চেন ব্যাংকে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছর বিগত কোশ্চেনগুলো নিয়ে এখানে এই একটা প্রশ্ন ব্যাংক প্রিভিউ সাজানো হয়েছে। দেখেন সকল ব্যাখ্যা অনেক ভালোভাবে দেওয়া আছে সকল পৃষ্ঠায়। কোশ্চেন ব্যাংকটা আসলে অনেক ভালো বলা যায়, কারণ একটি বইয়ের ভেতর এতগুলো বিশ্ববিদ্যালয়ের এত প্রশ্ন অনেক প্রশ্ন ব্যাংকের চেয়ে অনেক ভালোই আশা করা যায় হবে, আপনারা কিনতে পারেন কোশ্চেন ব্যাংকটা।